আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আল্লাহ পাক আজকের দিনে আমাদের সকলকে আলহামদুলিল্লাহ পবিত্র একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন। আজকের কি দিবস আমরা সকলেই অবগত। এই দিনে প্রায় একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট বললেও ভুল হবে না, প্রত্যেকেই প্রোগ্রাম করে, অনুষ্ঠান করে, কিন্তু যেটা আল্লাহ পাকের হুকুম, বিশ্বনবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ, দুনিয়ার নীতি নিয়েই করে। আলহামদুলিল্লাহ আমাদের মাথার মুকুট হযরত জি কুদ্দিসা সিররুহু মারকাদাহু নাওয়ারাহু, তিনি এই এলাকায় আজকের দিনে কি সুন্দর একটা মজলিস কায়েম করেছেন। আজ উপস্থিত হযরতজির খলিফা গণেরা আছেন, ওলামায়ে কেরামরাও রয়েছে, বিভিন্ন এলাকার নামাজি, পরেশগার, মুত্তাকি সকলেই আমরা আছি। আলহামদুলিল্লাহ সেই দিনটা পালন করার সাথে সাথে আজকের আমরা আবুল হাসান সাহেব হযরত একটা কথা বললেন যে এটা হচ্ছে দিনী মজলিস, ইলম আলোচনা করা হয় এবং এর পরিচর্যা করা হয়, জ্ঞান অর্জন করা হয়, আর জ্ঞানটাকে সঠিক মানুষ হিসাবে ব্যবহার করা হয়, সেই রকম একটা মজলিস।
তো আল্লাহ পাক আমাদেরকে সেই মজলিসে উপস্থিত করেছেন। অনেক নওজোয়ান ভাইরা অনেকেই অনেক রকম প্রোগ্রামে যায়। আলহামদুলিল্লাহ দিনী মজলিস, এই মজলিসে যারা উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ, যেখানে যে আলোচনা হবে বিভিন্ন ওলামায়ে কেরাম আমাদের হুজুরগণরা আছেন, নসিহতমূলক বিভিন্ন আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আজকের দিনে আজকের আমাদের সময়টা কেটেই যাবে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা নেকি নেক আমলের একটা রাস্তা, সঠিক ইলমের একটা জায়গা, এটা আমরা উপলব্ধি করতে পারবো ইনশাআল্লাহ। তাই আদেশ হয়েছে দু চার কথা বলার। এখানে তো আমরা এসেছি আলহামদুলিল্লাহ হুজুরগণদের নসিহতটাকে শুনে আমল করার জন্য। যেহেতু আদেশ হয়েছে দু চার কথা বলার, তাই আমি এই পবিত্র দিনে আজকের জুমার দিনও কোরআনে কারীমের একটি আয়াত আমি পড়েছি আপনাদের সামনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ পাক সারা বিশ্বের মানবকে আল্লাহ পাক কোরআনে কারীমে হুকুম দিচ্ছেন, বিশেষ করে ঈমানওয়ালাদেরকে, যে তোমরা নেক কাজ করো, সৎ কাজ করো। আজ পৃথিবীর বুকে মানুষ তো অনেক রয়েছে, আদর্শবান মানুষ পাওয়াটা খুবই ব্যাপার। অনেক মানুষ রয়েছে, কিন্তু আল্লাহ পাকের হুকুম নিয়ে মেনে চলনেওয়ালা মানুষ এটা পাওয়ার বিষয়। পৃথিবীতে অনেক মানুষ বহু দেশে বাস করছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে, আদর্শ নিয়ে, আখলাক নিয়ে, তরিকা নিয়ে বসবাস করছে, জিন্দেগি যাপন করছে, এটা পাওয়ার খুবই দরকার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কোরআনে কারীমে ঘোষণা দিয়েছেন, তোমরা নেক আমল করো বান্দা। নেক আমলটা যে করব, সেই নেক আমলটা শিখারও ব্যাপার আছে। সৎ আমল যে আমরা করব সেটাও শেখার একটা ব্যাপার আছে। তাই হযরতজির এই মজলিসে ইলমের আলোচনা করা হয়, সেটাকে গবেষণামূলক যাতে আমাদের বাস্তবায়িত হয় সেইগুলো খুব আলোচনা করা হয় এবং আমলে পরিণত করা হয় আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে সেই মজলিসে এনেছেন ঘাড় ধরে, এটা আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি আমাদের প্রতি। নেক আমল এটা করতে গেলে সর্বপ্রথমেই নেক সহবতে থাকতে হবে। সঠিক আমল করতে গেলে সঠিক সহবতে থাকতে হবে, সঠিক জ্ঞান শিখতে হবে। বিশ্বের মানুষেরা অনেক কিছু উন্নতি করেছে, অনেক দিক থেকে অগ্রগামী, কিন্তু
একটা সাহেব এক মিনিট এক মিনিট একটা কথা বলে দিই ভাই। আজকে আমাদের আগে আলোচনা ছিল যে জুম্মা বাদে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আমাদের প্রোগ্রাম চলবে। তো পরবর্তী সময় আমরা আলোচনা করে দেখেছি এতে একটু সমস্যা আছে, তো আমরা জুম্মার পরে কন্টিনিউ করে যাব, করে একবারে খাওয়া দাওয়া করে ছাড়া হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের নাস্তা হবে, আমাদের ছেলেরা যেমন যেমন ডেকে নেবে সেই মতো উঠবেন, মজলিস না ভাঙে। হ্যাঁ, এটা লক্ষ্য রাখবেন, মজলিস না ভাঙে, মজলিস যেমন চলছে চলবে। নাস্তার জন্য আমাদের ক্লাবের ছেলেরা আছে, যেমন ভাবে ডাকবে আপনারা সেভাবে উঠে যাবেন, মজলিস যেন না বিঘ্ন ঘটে, এদিকে লক্ষ্য রাখবেন। শুরু করুন।
আমাদের নিকেতনে হযরতজি কুদ্দিসা সিররুহু টোটালটাই শেখার একটা রাস্তা খুলে গিয়েছেন এবং সেই পরিমাণ আমল করার একটা পথ অবলম্বন করে গিয়েছেন। যেমন আল্লাহ পাক নেক আমল করতে বলেছে, ভালো কথা বলাও নেক আমল। আল কালিমাতুত তাইয়্যিবু সাদাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে ভালো কথা বলাও সদকার সওয়াব পাওয়া যায়। তো এই ভালো কথা বলা, মুখ থেকে সুন্দরভাবে কথা বলা, মানুষের মন যাতে না বিগড়ে যায়, এটাও নিকেতনে আলহামদুলিল্লাহ শিক্ষা দেওয়া হয়। পবিত্রতা শুরু থেকে শুরু থেকে নিয়ে একেবারে ইবাদতের যাবতীয় শিক্ষা এগুলি করা হয়। তো নেক আমল বলতে গেলে শুধু পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা, পবিত্র রমজান মাসে রোজা রাখা, অর্থ থাকলে হজ করা, যাকাত দেওয়া, এটা নেক আমলের সাথে সাথে আরো অনেক নেক আমল আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটি মানুষের সারা দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে। সাহাবাদেরকে বললেন প্রত্যেকটা এক একটা জোড়ের সাদকা আদায় করতে হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করে সম্ভব আমাদের জন্য? আমাদের মধ্যে অনেকেই গরিব আছি আমরা, ষাটটা সদকা, তিনশো ষাটটা সদকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি একবার সুবহানাল্লাহ পড়ো, একটা সদকা আদায় হবে।
আখলাকের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যে প্রান্তে যে ধরনের মানুষ হোক না কেন, ইসলাম শিখিয়েছে যে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাকে আখলাক মান বানাতে হবে, আমার থেকে যেন কেউ কষ্ট না পেয়ে যায়। এটা বিশ্বনবীর আদর্শ। হযরত কুদ্দিসা সিররুহু বহু কিতাব লিখেছে যে অনেক কেতাবের মধ্যে অনেক কিছু এ সমস্ত মানুষের জীবন পরিকাঠামো এগুলোরও ব্যবস্থাপনা পাওয়া যায়। তো আল্লাহ তাআলা এখন আমাদের নিকেতনে হযরতজিগণ যেনারা আছেন হুজুর, তেনারাও আল্লাহর রহমতে আমাদেরকে অনেক শিক্ষার অনেক কিছু জানান এবং আমলের অনেক কিছু তাগিদ দেন। যেমন নামাজের পূর্বে উজু করার সময় মেসওয়াকের একটা আমল আছে। তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে নেক আমল করো হে ঈমানওয়ালারা। নেক আমল বলতে অনেক রকমের নেক আমল আছে। আল্লাহ পাক আমাদেরকে এই মজলিসে এনেছেন, এখানে এসে সত্যি কথা বলতে কোনো সাবজেক্ট কায়েম করে কিছু ভেবে এসে বলা যাবে সেরকম মজলিস এটা আমাদের দ্বারাই সম্ভব নয় যে কিছু তৈরি করে এসে বলবো। এমন একটা মজলিস এটা বলার তো মানসিকতা থাকেই না। তারপরে যে একটা ভেবে আসবো অমুক কিছু বলবো ওখানে গিয়ে, সেটা আল্লাহ পাক সেই রকমই মানে পেরে উঠে যায় না। এমন একটা একটা মজলিস, এখানে প্রত্যেকেই আল্লাহ রহমতে আল্লাহ পাকের গুণগান করার জন্য, রসুলের গুণগান করার জন্য প্রত্যেকে আল্লাহ রহমতে যথেষ্ট জ্ঞানবান। তো এখানে দু চার কথা বলা এর থেকে বেশি মন চায় যে বুজুর্গানে দিনের সোহবতে থেকে কিছু নসিহাত নিয়ে আমলে পরিণত করা। তো আল্লাহ পাক আমাদেরকে সেই বরকতময় মজলিসে যে এনেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আল্লাহ পাক আমাদেরকে এইরকম মজলিসে এইরকম অনুষ্ঠানে আল্লাহ পাক যাবারও তৌফিক দান করেন আগামীতে, এবং আমাদেরকে বিশেষ করে নিকেতনে আসার আল্লাহ পাক প্রত্যেক রবিবারে করে আলহামদুলিল্লাহ মজলিস হয় ওলানপাড়া হযরতজির ওখানে নিকেতনে আমরা সকলেই ইনশাআল্লাহ আসব। যদি আমাদের সম্ভব হয় এক একজনকে নতুন নতুনকে আনা, এটা আমার তরফ থেকে একটা দাওয়াত যে সঠিক ইলমটা আমরা শিখি আর সঠিক আমল করাটা আমরা শিখি।
তাহলে ইনশাল্লাহ আমাদের জিন্দেগিতে মানবতার যে একটা ব্যাপার আছে, মানুষের সঙ্গে পৃথিবীতে চলতে গেলে যে মানুষ থাকুক না কেন, সে যেন ভাবে যে হ্যাঁ একটা মানুষ, একটা উম্মতে মুহাম্মাদি, একটা আল্লাহর বান্দা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালা।